নব্বইয়ের দশকে মানুষের হাতে হাতে ফোন ছিল না। যোগাযোগের জন্য ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মতো হরেক রকম অ্যাপও তখন আবিষ্কার হয়নি। ভালোবাসার মুহূর্ত বন্দি করার জন্য তখন সবার ঘরে ঘরে ক্যামেরা কিংবা ক্যামেরাযুক্ত ফোনও ছিল না। সেই সময় কেউ তার প্রেয়সীকে এক হাজার চুড়ি, আটশো টিপ, পঁচিশ তিরিশটা বেলি ফুলের মালাও উপহার দিত না। তখন চাইলেও হুটহাট দেখা করা যেত না। পরিবারের তরফ থেকেও তখন অনেক চাপের সম্মুখীন হতে হতো। বর্তমান সময়ে সবার হাতে হাতে ফোন এসেছে, যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে। ভালোবাসার মুহূর্তগুলো বন্দি করাও এখন কঠিন কিছু না। এখন চাইলেই যে কোনো সময় দেখা করা যায়। পরিবারের তরফ থেকেও তেমন কোনো চাপ নেই। বিশেষ দিনে প্রেমিক প্রেমিকাদের মাঝে এখন শাড়ি চুড়ি, পাঞ্জাবি ঘড়িও বেশ রমরমাভাবেই আদান প্রদান হয়। এত উন্নত সময় আসার পরও নব্বই শতক কেন সেরা জানো? যুগটা তখন উন্নত না হলেও সেই যুগের ভালোবাসাগুলো ছিল উন্নত। ভালোবাসার মানুষদের তখন রোজ কিংবা প্রতিনিয়ত যোগাযোগ না হলেও তাদের একে অপরের প্রতি আন্তরিকতা ছিল গভীর। ভালোবাসার মুহূর্তগুলো তখন খুব একটা বন্দি করা না গেলেও মুহূর্তগুলোকে তারা পরস্পরের নিজেদের হৃদয়ে বাঁধিয়ে রাখত। সেই সময় উপহার বিনিময়ের চেয়ে ভালোবাসা বিনিময় হতো বেশি। এই উন্নত সময়ের দুর্বল সত্য কি জানো? তখনকার সময় কিছু না টিকেও টিকে থাকতো সম্পর্কগুলো, কিন্তু এখন সব থেকেও টেকানো যাচ্ছে না সম্পর্কগুলোকে। প্রতিনিয়তই এই শহরে বিচ্ছেদের সংখ্যা বাড়ছে। এর কারণ কি জানো? সেই সময় যতটুকু যাই হতো না কেন তা ছিল নিখুঁত সত্য এবং গভীর ভালোবাসা থেকে। কিন্তু বর্তমান সময়ে যা হয় তার বেশিরভাগই লোক দেখানো আয়োজন ছাড়া আর কিছুই নয়। রোজ নিয়ম করে কাপল পিক আপলোড করলে, ঘন্টার পর ঘন্টা কথা বলার স্ক্রিনশট স্টোরিতে লাগিয়ে, হরেক রকমের উপহারের ছবি তুলে গিফট ফর my লাভ লিখে স্ট্যাটাস দিয়ে মানুষের কাছে বড় থাকা যায়, কিন্তু সম্পর্ক টেকানো যায় না। ভালোবাসা টিকিয়ে রাখতে উপহার দেওয়ার চেয়ে একে অপরকে সময় দেওয়া জরুরি। মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার চেয়ে মুহূর্তগুলো উপভোগ করা গুরুত্বপূর্ণ বেশি। সবচেয়ে বড় কাজ হলো মানুষকে দেখানোর চেয়ে একে অপরকে ভালোবাসাটা খুব বেশি প্রয়োজন। সম্পর্ক টেকানোর জন্য ভালোবাসা প্রয়োজন, মানুষকে দেখানোর জন্য নয়।